এলাহি। না মাবুদ চাইয়ার ফানা, কবিরা সগিরা যত জানা অজানা। দোস্তের কুকুর আইমু দোস্তের দুয়ারে, মারিয়া তাড়াইও না অভাগা কুত্তাদেরকে। গুনার বোঝা মাথায় লইয়া আমরা কানতেছি, রহম করো মাবুদ আল্লাহ এলাহি। এলাহি, দস্ত জুড়ে কান্দিয়ার আল্লাহ দরবারে আপনার, মাফ করিয়া দিও দয়াল, খাতিরে হযরত মুহাম্মদ মুস্তাফা। উস্তাদের পিতা মাতার যত সকল গুনাহ, জানাইয়ার মিনতি খুদা করিয়া দাও ক্ষমা। ইয়া আল্লাহ, ভাইয়েরা মুখ দি বাহির করো একটা বার, আল্লাহ, আল্লাহ। আমরার আর যাইবার জাগা নাই। মাবুদ, তোমার শাহী দরবারো ভিক্ষার হাত পাতাইছি আল্লাহ। যে মালিকর গেছে হাত পাতাইয়া মহা বিপদ থাকি মানব জাতি রক্ষা পাইছে। তোমার সাহায্য চাইয়া ঈসা আলাইহিস সালাম চতুর্থ আকাশে জীবিত। তুমি মালিকর সাহায্য চাইয়া আদনা বন্দা বড় দরজা লাভ করছে। আল্লাহ, তোমার গেছে ভিক্ষার হাত পাতাইয়া খুঁজিয়ার, আমরার জিন্দেগির গুনারে আজকের ওয়াজ মাহফিলো মুছিয়া দিলাও। মাবুদ, গুনাহ করছি, গুনার হদ আছে। তোমার রহমান আর রহিমর রহমর হদ নাই। তোমার অসীম দয়ার মায়ার দিকে লক্ষ্য করো। একটা বার আপনে মওলায় কও। আমার পেয়ারা নবী ইমামুল মুরসালিন, আখেরি জমানার নবীর উম্মত রে, এখনো তো তোমরা আমার নবীরে আর আমারে ভুলিছ না।
আল্লাহ, জিহাদের ময়দানে গিয়া সাহাবায়ে কেরামগণ জান দিছইন, চউখ দিছইন, হাত দিছইন, পাও দিছইন। তুমার বন্দাগণ ওয়াজর ময়দানো আইছইন আল্লাহ। আইয়া জেবো থাকি টেকা খুলিয়া দিলাইছইন আল্লাহ। বাড়িত খাইবার নাই, খাতাতে লেখাইলাইছইন আল্লাহ। তুমার ঘরো হামাইতে পবিত্রতা অবলম্বন করিয়া পুষ্করিণীর ঘাটো মানু অজু করিয়া হামাইতা মালিক। তুমার বন্দাগণ ঘাটরে নির্মাণ করার উদ্দেশ্যে মাওলা, আমার মন্নান ভাইয়ে 12,000 দিলা। আল্লাহ, যেটা ভাইয়াইন্তে রুগীর উদ্দেশ্যে টাকা দিছইন, যেটা ধন দৌলত বাড়তির লাগি টাকা দিছইন, মনর নেক উদ্দেশ্য সফলের লাগি টাকা দিছইন। নারায়ণপুর নিবাসী এক ভাই হসপিটালো ওই মাত্র লইয়া গেছে। আপনে মাবুদে প্রত্যেকের দুরারোগ্য স্বাভাবিক রোগরে আরোগ্যতা দান করো। খাস করি মাবুদ আপনার দরবারো খুঁজিতেছি আল্লাহ, আমরার গর্ভধারিণী আম্মা জানরে কবরো আপনে মাফ করো, জন্মদাতা আব্বা জানরে কবরে মাফ করো আল্লাহ। আমরার মা বাবার রুহরে আমরার উপরে খুশ করো। চাইরো তরিকার মকবুল আউলিয়ায়ে কেরামগণের দরজারে বুলন্দ করো। নবীজির খাস মাহবুব উম্মত বনার তৌফিক দেও। আমরার গুনার কারণে বেইজ্জতির মালা আমরারে ফিন্দাইও না। আমরার গুনার কারণে আমরারে হাটে ঘাটে ফালাইয়া মারিও না। আমরার গুনার কারণে আমরারে অকালে আমরার বাইচ্চাইন্তর কাছ থাকি কাড়িয়া দিও না। আমরার গুনার কারণে আমরার নিয়ামত বাইচ্চাইন্তরে বেমার আজার দি পরীক্ষা করিও না। আমরার গুনার কারণে আমরার বাইচ্চাইন্তরে বেইলমা বেআমল বানাইও না। আমরার গুনার কারণে আমরার পরিবার থাকি শান্তিরে বিনষ্ট করিও না। আমরার গুনার কারণে আমরার পরিবার থাকি ইমানরে দূরে সরাইও না। আমরার গুনার কারণে শয়তানর ঘর বালাখানা আমরার ঘররে বানাইও না। মাবুদ, আমরার পরিবার পরিজনরে শান্তি দেও আল্লাহ। আমরার পরিবার পরিজনরে রেসওয়াইয়ের জিল্লতির থাকি পানা দেও আল্লাহ। আমরা যারা বাইচ্চাইন পাইছি মাবুদ, নবীজিয়ে ফরমাইন, মা বাবার দোয়া হক কবুল অয় আল্লাহ। আমরার বাইচ্চাইন্তরে আপনে মনিবে সুস্থ জ্ঞান দেও, সুস্থ মস্তিষ্ক দেও, সুস্থ বিবেক দেও, মানবিক দৃষ্টিতে চলাফেরার ভঙ্গি তারারে শিখাইয়া দাও। আমরার বাইচ্চাইন্তরে আপনে হেদায়তর নূর দি হেদায়তর পথে পথিক হইয়া বড় অইবার তৌফিক দেও আল্লাহ। আমরার ইতারে জেহনে জকি ফহমে কামিল এনায়ত করো।
আমরার বাচ্চা কাচ্চারে আপনে মুনিবে দিনদার, ইমানদার, দিয়ানতদার, আমানতদার বানাইয়া দেও আল্লাহ। আমরার গুনার কারণে আমরার বাচ্চাইন্তরে চুর, সান্ডা, গুন্ডা, বদমাশ, দিনর নাফরমান বানাইও না আল্লাহ। আমরা যেলা আমরার মা বাপর লাগি দোয়া করিয়ার মাবুদ, এইভাবে আমাদের জন্য আমাদের বাচ্চাদের হাত আপনার দরবারো উঠানির জুকা বানাইয়া রাখিও আল্লাহ। খাস করি মাবুদ, আমাদের সঙ্গে যত ভাইয়াইন্তে মহব্বত রাখইন, ইতারে মহব্বত করো। যারা দুশমনি করইন, তারারে আপনে আল্লাহ বুঝবার সমতি দেও, তৌফিক দেও আল্লাহ। আমাদের সঙ্গে ভ্রাতৃত্বতা স্থাপন করার ক্ষমতা দেও আল্লাহ। আল্লাহ, আমরার তনু তনার মধ্যে বরকত দেও। আল্লাহ, আমরার শারীরিক জাহিরা বাতিনা বেমার আজার থাকি পানা দেও। খাস করি মাবুদ, এই অঞ্চল থাকি, এলাকার থাকি, গ্রাম থাকি, ই পাড়ার থাকি যত মুর্দেগান গুজরিয়া গেছইন, আপনে মনি রব্বুল ইজ্জতে তারারে মাফ করিয়া দেও আল্লাহ। খাস করি মাবুদ, আয় আল্লাহ, আয় আল্লাহ, দুর্গাপুর থাকি মাবুদ, শিলচর রানীঘাট থাকি দুইজন বন্দায় ফোন করিয়া তারার মা মুমূর্ষু 9 দিন থাকি কলিমা দিতরা দয়াল। আপনার বন্দারা দোয়ার কথা আরজ করছইন। সোনাবাড়ি ঘাটর আল্লাহ তিনজন মানুষে আরজ করছইন, একজন বড় বেমার, কোনো অসুবিধার মধ্যে আছইন, একজনে একজন বাচ্চা কোরআন হাফিজ বানাইবার লাগি হেদায়তর রাস্তার মধ্যে দিছইন। আর অন্যান্য মা বোনেরা দোয়া চাইন মাবুদ, যত ভাই বন্ধুরা নেক দোয়া চাইন, আপনে মনিব রব্বুল ইজ্জতে প্রত্যেকরে দয়া করো আল্লাহ। খাস করি আমরার মধ্যে যেতা বাচ্চা কাচ্চা, যেতা নওজোয়ান অকল বিদেশর জমিনো আছইন, আপনে মনিবে ইতারে হেফাজত করো। আমাদের মধ্যে কিছু আল্লাহ কম বয়সী যুবক যুবতীরা বিদেশর জমিনরে আয় আল্লাহ অশান্তি করতেছইন, শরীয়তবিহীন কর্মকাণ্ড দিয়া দূষিত করতেছইন, ঘৃণিত করতেছইন আল্লাহ। এরারে আপনে হেদায়তর নূর দি হেফাজত করো। আপনার হাবিবর ওসিলায় আপনে মুনিবে ইমানর জ্যোতি তারার অন্তরর মধ্যে প্রশস্ত করিয়া দেও আল্লাহ। খাস করি আল্লাহ, এই জমিনর মধ্যে আমরারে চলা শিখাও, ফেরা শিখাও, মাতা শিখাও, আখলাক শিখাও, যেটা নবীজিয়ে পছন্দ করতা, আর আপনে এরারে মহব্বত করো, অউ পথর পথিক বানাও আল্লাহ। আল্লাহ, বিশ্বব্যাপী মুমিন মুসলমান যত জাগার মধ্যে আছইন, আপনে মুনিবে এরারে হেফাজত করো। খাস করি লেবানন, ফিলিস্তিনের মুসলমানরে হেফাজত করো। খাস করি মাবুদ, বিশ্বর কোনায় কোনায় যত জাগাত নির্যাতিত নিপীড়িত মুসলমানগণ, তাদেরকে আপনে মুনিবে আপনার সাত্তার নাম দি ডাকিয়া রাখো। اللهم أعز الإسلام والمسلمين والمسلمات. اللهم أهلك الكفرة والمبتدعة واليهود والهنود والمنافقين والمشركين.
اللهم شتت شملهم، اللهم مزق جمعهم، اللهم دمر ديارهم، اللهم انصر من نصر الدين محمد صلى الله تعالى عليه وسلم. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. آمين. السلام عليكم ورحمة الله وبركاته.